আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম একটা সুন্দর দারুণ একটা বড় সাইজের গামটেপ নিয়ে। এই গামটেপটা কিন্তু আপনারা চাইলে নিজেদের প্যাকেজিংয়ের কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। বড় সাইজের গামটেপ নিয়ে কেন কথা বলছি তা কিন্তু আপনাদেরকে জানাবো। এই বড় সাইজের গামটেপটা যখন আপনারা ব্যবহার করবেন তখন দেখবেন আপনারা অনেকটাই সাশ্রয়ী হতে পারবেন। প্যাকেজিংয়ের ক্ষেত্রে সবাই চায় নিজের একটু সাশ্রয়ী হতে, ভালো মানের পণ্য কিনতে। আমাদের এই পণ্যটাকে আমি ভালো মান কেন বলবো তা আপনাদেরকে বুঝাই। আপনি যখন এটাতে র্যাপিং করবেন, র্যাপিং করতে করতে যখন অনেক সময় দেখবেন বাজার থেকে যখন আমরা টেপ কিনি, টেপটা যখন র্যাপিং করি, র্যাপিং করতে করতে মাঝখান দিয়ে ছিঁড়ে যায়, তখন কাজে অনেক ব্যাঘাত ঘটে, আবার টেপে আঠাও খুব কম থাকে। তো আমাদের এই টেপটাতে আপনি আঠাও পাবেন খুব বেশি, আবার এটা মাঝখান দিয়ে যদি ছিঁড়ে যায় তখন আপনি আমাকে সাথে সাথে ফেরত দিয়ে আবার নতুন আরেকটি টেপ নিতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, আর দেরি না করে আমাদেরকে এখন ইনবক্সে মেসেজ দিন অথবা আমাদের নাম্বারে কল করুন। আমাদের নাম্বারটি হচ্ছে 01784781866। একটা কথা জানিয়ে রাখি, এই টেপগুলো হচ্ছে 2.5 ইঞ্চি, আর এগুলো যদি আপনি ওজনে দেন তাহলে দেখবেন ওজনে হবে 1 কেজি। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। যারা আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, 01784781866। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।